আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেক ভিডিওতে শুনেছো আমার কিন্তু একটা প্রাইভেট গ্রুপ আছে। দেখো এখানে মেম্বার সংখ্যা প্রায় 40,500। তুমি চাইলে কিন্তু গ্রুপটায় জয়েন করতে পারো। এবং আমার একটা নতুন আমি একটা পেজ ওপেন করেছি, দেখো এটাও কিন্তু SSC HSC BD by Raju Ahmed. এইটা কিন্তু পাবলিক, একেবারে রিসেন্টলি কয়েকদিন হলে এটা আমি ওপেন করেছি। এখানে দেখো ফলোয়ার্স হচ্ছে 1.7 এবং হচ্ছে লাইক চলে আসছে 1.4। যা হোক, তোমার হাতে এখন যে প্রশ্নটি আছে, সেই প্রশ্নটা একটা ক্লিয়ার একটা ছবি নাও। সেই প্রশ্নে একটা ক্লিয়ার একটা ছবি নাও। সৃজনশীল সহ দিলে আমি খুবই খুশি হব, যেহেতু MCQ আনসারটা করে দিচ্ছি। তাহলে সবগুলো বোর্ডের কোশ্চেন তো একত্রে কালেক্ট করা সম্ভব না, তোমাদের সহায়তা চাচ্ছি। তোমরা এখন যে কাজটা করবে, তোমার হাতে যে প্রশ্নটি আছে জাস্ট শুধু সেখানে বোর্ডের নামটাকে লিখবে, বলে কুমিল্লা বোর্ড বা যশোর বোর্ড বা রাজশাহী বোর্ড, যেহেতু সিলেট বোর্ডের পরীক্ষা হয়নি। যা হোক, তোমাদের বাকি সবার কথা বলতেছি। জাস্ট সেই প্রশ্নের একটা ছবি নিয়ে আমার এই দেখো দুটো আমার এখানে পেজ আছে, যে কোনো একটা পেজে দিলেই হবে। সবচেয়ে ভালো হয় আমার যে প্রাইভেট গ্রুপ যেটা আছে এখানে ইনবক্স তুমি দিতে পারো, আমি এটা শেয়ার করে দেব। দেখবে আমার অসংখ্য শিক্ষার্থী আছে, তারাই উত্তরপত্র করে দিচ্ছে, অথবা সবগুলো সেট কালেক্ট করে ক খ গ চারটা সেট কালেক্ট করে একটা উত্তরপত্র PDF করে তোমাকে আমি দিয়ে দিচ্ছি। সেটা এখানেও দিব, মানে ssc hsc bd এই গ্রুপটাতেও দিব, এবং পাশাপাশি আমার যেটা আছে ssc hsc bd by Raju Ahmed যে পাবলিক গ্রুপটা আছে এখানেও দিয়ে দিব। অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, আমাকে এই নাম্বারও তোমরা দিতে পারো, যার জন্য যেটা সুবিধা হয়। জাস্ট কোশ্চেনের উপর একটা তোমার কোন বোর্ডের শিক্ষার্থী সেটা একটু লিখলেই হবে, তাহলে আমি মানে বোর্ডগুলো বাছাই করতে সুবিধা হবে। যে কোনো সেট হতে পারে, সবগুলা সেটের উত্তরপত্র ক খ গ সকল বোর্ডের উত্তরপত্র আমি একত্রে একটা ফাইল করে তোমাদের সবাইকে দিয়ে দিব। সবচেয়ে বুদ্ধিমান বা বুদ্ধিমতির কাজ হচ্ছে কোনো প্রশ্ন এখন না মেলানো। তোমার এখন উচিত দ্বিতীয় পত্র পড়াই স্টার্ট করে দেয়া। এটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান বা বুদ্ধিমতির কাজ। কোনো কোশ্চেন এখনো মেলানোর দরকার নেই, একটা হয় বা একটা হলো বা হলো না, এটা আসলে মেলানোর প্রয়োজনই নাই। তোমার জন্য সবচেয়ে বেস্ট অপশনই হচ্ছে এই প্রশ্নগুলো এখন আর মিলিয়ে না দেখা। তুমি পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশন ভালো মতো নাও। শুরু থেকে যারা আমার সাজেশন ফলো করছো, আমি দৃঢ় বিশ্বাস রাখি আমার কোনো শিক্ষার্থীর এক্সাম খারাপ হয়নি এবং হওয়ার কথাও না। যারা দু একটা ভিডিও দেখেছো তাদের পরীক্ষায় একটু এদিক সেদিক প্লাস এটা হবে। আর বাংলা প্রথম পত্রের MCQ সবচেয়ে বেশি ডিফিকাল্ট, এটা আমি সবগুলো ভিডিওতে বলেছি, একটা ভিডিওতে না, সবগুলো ভিডিওতে আমি বলেছি। বলে বাংলা প্রথম পত্রের MCQ দেওয়া হয়েছে 460টির মতো। কেন এতগুলো? কারণ যে কোনো একটা লাইন থেকে প্রশ্ন হতে পারে বাংলা প্রথম পত্রে, যেটা অন্য সাবজেক্টের মতো কিন্তু না।